আমি এনামুল হক তুফান, সাবেক শিক্ষা ও সংস্কৃতি বিষয়ক কর্মকর্তা, চাঁপাইনবাবগঞ্জ পৌরসভা। বর্তমানে আমি অবসরে, আমি শিক্ষা প্রতিষ্ঠানে এখন কর্মরত আছি। ইম্পেরিয়াল ইন্টারন্যাশনাল স্কুল প্রশাসনিক কর্মকর্তার দায়িত্ব পালন করছি। রেডিও মহানন্দার শুভ জন্মদিন উপলক্ষে রেডিও মহানন্দাকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সাথে আমার চোদ্দ বছর পার হয়ে পনেরোতে পদার্পণ করছে রেডিও মহানন্দা। যে প্রতিষ্ঠান, যে মানুষগুলো নিজেকে গড়ে নিতে পারে, নিজেকে আরো সামনের দিকে চালিয়ে নিয়ে যাওয়ার জন্য তৈরি করে নিতে পারে, রেডিও মহানন্দা আমাদের এই সমস্ত অঞ্চলে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে আছে। আরও দিন দিন উন্নতি হোক রেডিও মহানন্দা, দিন দিন সব মানুষের, সর্বস্তরের মানুষের কাছে পৌঁছে যাক এবং আরও সহজ সরলভাবে এই চাঁপাইনবাবগঞ্জবাসীকে মহানন্দা সেবা দিয়ে যাক। আমি এই আশা এবং ভরসা করে মহানন্দার এই শুভ জন্মদিনে আর একবার শুভ জন্মদিন রেডিও মহানন্দা।